Hello guys, welcome back to my channel. আর এই ভিডিওটি একটু লেট করে আপলোড করা হচ্ছে। আজ থেকে দু সপ্তাহ আগে শিবান্সীর মামার বাড়িতে আমরা গিয়েছিলাম, আর সেই সময় ওখানে এক বিশাল অষ্টপ্রহরের আয়োজন করা হয়েছিল। আর সেই অষ্টপ্রহর উপলক্ষে একদিনের মেলাও বসেছিল। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করা হলো।
তো তোমরা দেখলে আমি আজকে কোথায় আসছি। আর এখন টাইম হয়ে গেছে, মানে টাইম বলতে সকাল থেকে শুরু হয়েছে আজকে অষ্টপ্রহর। তো এখন আমরা যাবো। সঙ্গে দেখো কে আছে, আমাদের সুরজিৎ স্যার। তোমরা এর আগে video দেখেছো। আর তো এখন সবাই রেডি হচ্ছে, কেউ এই ঘরে আছে, কেউ ওই ঘরে আছে, আর কেউ আবার মণ্ডপে আছে, মানে যেখানে অষ্টপ্রহর কীর্তন হচ্ছে সেখানে আছে। তো এখন যাব আমরা। তো এই যে গাইস সবাই একদম মানে ম্যান ইন ব্ল্যাক শুনেছি, man in man in yellow, দেখো এক একজনের আউটফিট। আর এই যে এটা হচ্ছে আমাদের মহারানী, মানে ওরকমই অ্যাটায়ার নিচে, সুন্দর লাগছে। জড়ি আপনি বানা দি জড়ি দাদা, ঠিক আছেন তো?
একদম ফার্স্ট ক্লাস।
আর যাক, তো এর সবার সঙ্গে দেখা হচ্ছে আমাদের সেই মণ্ডপে। ততক্ষণের জন্য স্টে উইথ আস। তো ফাইনালি গাইজ এখন যাচ্ছি আমরা। কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? কীর্তনে, অষ্টপ্রহর। এই দেখো সবাই একদম পুরো টিপটপ হয়ে গেছে, সবাই এখন কীর্তনে যাচ্ছে। আর ওদিকে দেখো মেলা বসেছে, আর এখন সবাই ধীরে ধীরে বের হচ্ছে। তো এখন ডাইরেক্ট তোমার দেখা হচ্ছে একদম মেলাতে। সো গাইজ দেখো এখানে বাচ্চাদের, জানি না এটার নাম কি, ভুলে গেছি আমি। আর এদিকে আছে টেম্পোলিন। এটা হচ্ছে আমাদের মেলা। এই যে ঘুমায় গেছে। সো গাইজ মেলা বসছে। তো ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ সবাই ডালা নিয়ে আসছে। হ্যাঁ, চশমা পড়তে কি হচ্ছে? বাপরে ভিড়। হ্যাঁ, ভিতরে করতে গেল।
তো গাইস পুচকির জন্য এখন একটা ব্যাগ খুঁজছি, শাড়ির ব্যাগ।